সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একদম সকালবেলা থেকে তো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে। চলো দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে একটু বাইরে গেছিলাম, দাঁড়ালাম, মনটা একটু ফ্রেশ করে নিলাম, নিয়ে এবার কাজে লেগে পড়লাম। কারণ দাঁড়িয়ে থাকলে তো আমার আর চলবে না, সময় মতো সময় বুঝে সুযোগ বুঝে কাজগুলো আমাকে গোছাতে হবে। তো প্রথমে ভাবলাম ছেলের বইগুলো আগে গুছিয়ে ফেলি, তন্মধ্যেই আমি কাজ করছি আর আমার হাজব্যান্ড ওইদিকে গিয়ে চাটা বসিয়ে দিয়েছিল। এটাই তো হলো মানে যত্ন করা, তাই না? এটাই হলো পাশে থাকা। তো সকাল ও আমাকে ডেকে নিল, ছেলের হরলিক্সও বানিয়ে দিয়েছে, চাও করে নিয়েছে, দুজনে বসে আগে চাটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার আবার কাজে লেগে পড়লাম। তো আজকে ভাবছি একদম ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে করবো, যেহেতু আজকে রান্নার চাপটা নেই, মানে তরকারি করতে হবে না, তাই জন্য তরকারি যেহেতু আগের দিনকার আছেই, আর সেই জন্য আর কিচ্ছু করবো না। আর সেরকমভাবে বাজারও নেই, তাই ভাবছি শুধু ডিম ভাজা করে নেবো আর তরকারিগুলো ফ্রিজ থেকে বের করে গরম করে নেবো। আর ছোটো ছেলের জন্য একটু খিচুড়ি বসাবো, কারণ ও তো খুবই ছোটো, মানে আগের দিনের জিনিসগুলো ওকে ঠিক খাওয়াতে চাইছি না, আর ও ঠিক খেতেও পারবে না, তাই জন্য ওর জন্য একটু খিচুড়ি বসিয়ে দিব। তো আগে টেবিলটাই পরিষ্কার করে নিই, টেবিলটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে দেখি রান্নাঘরের দিকে যাব। তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে রান্নাঘরের দিকে চলে এসেছি। তো রান্নাঘরে প্রথমে আগে ছেলের বোতলগুলো ফুটতে দেবো, দিয়ে আর ওদিকে চায়ের পেনটা ছিল, চা তো আর খেয়ে নিয়েছি। তো সসপ্যানটা ছিল, তার মধ্যেই আমার ছোট্ট পাপাটা ঘুম থেকে উঠে গেছে, উঠেই মাম্মা বলে ডাকছে। তো আগে ওকে জামা কাপড় সব পরিয়ে দেবো, কারণ শীতের দিন জামা কাপড়গুলো পরিয়ে দিয়ে দেখো ঘুম থেকে উঠে কি সুন্দর লক্ষ্মী সোনা, না একটু কান্নাকাটি কিচ্ছু না। আমার দুই ছেলে এরকম, ঘুম থেকে উঠে অনেকের মুড অফ থাকে, কান্না করে, অনেক বাচ্চা আছে আমার, মানে আমি দেখেছি। তো আমার ছেলে দুটো আবার সেই দিক থেকে অনেকটাই বেটার, মানে ভালো, খুবই হচ্ছে ভালো, একটু কান্নাকাটি করে না, ওদের দেখলে বোঝাই যাবে না যে ঘুম থেকে উঠলো এইমাত্র। তো দেখো ওকে আমি সব জামা কাপড়গুলো পরিয়ে নিই। আর এই ছোটো বাচ্চা নিয়ে আরেকটা বাচ্চাকে মানে স্কুলে পাঠানো, রান্না করা ভীষণ চাপের, খুব কষ্ট করে কাজগুলো করতে হয়। বাচ্চাকে সামলে সংসার সামলানো ভীষণ চাপের হয়ে যায়। তো কোনো রুটিন মানে কোথায় যে গেছে সব, এই আগের রুটিন এখন তালগোল সব পাকিয়ে গেছে। যেমন পাচ্ছি যখন যেটা সুযোগ হচ্ছে তখন সেভাবে কাজটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো প্রথমে ওকে একটু টিস্যু পেপারটা দিয়ে মুখটা মুছিয়ে দেবো, কারণ হচ্ছে এখন তো একটু ঠান্ডা করছে, তাই ভাবছি যে আর জল দিয়ে ধোয়াবো না, একটু টিস্যুটা দিয়ে মুখটা হালকাতে বাসি মুখটা মুছিয়ে দিলে ভালো লাগবে, ওরও ফ্রেশ লাগবে। আর ডাইপারটা এক্ষুনি চেঞ্জ করবো না, কারণ একটু পরে ও পটি করবে, ও টাইম হচ্ছে সকালবেলায় বেশিরভাগটাই করে, না হলে সন্ধ্যাবেলা। তো তাই জন্য ডাইপারটা চেঞ্জ করবো না, পটি করলে ডাইপারটাতে হয়ে যাবে, বেশ ভালোই হবে।
আর দেখো এই পায়ে পায়ে ঘুরতেই থাকে জানো, সারাক্ষণ মা মা করবে, যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ এরকম পায়ে পায়ে ঘুরতে থাকবে। আর মানে খুব খারাপও লাগে, খুব মায়াও লাগে। সারাক্ষণ ও চাইবে যে ওকে নিয়ে আমি বসে থাকি। এই যে দেখো আমার সাথে সাথে যেখানে আমি থাকবো সেখানে ও থাকবে। এখন উঠে গেছে, বাকি সব ঘরগুলোই মানে মোটামুটি করে গোছানো হয়ে গেছে। আর ছেলে যখন ঘুম থেকে উঠে গেছে, ভাবছি এই ঘরটাও বিছানাটা গুছিয়ে নিয়ে ঝাড়টা একেবারে দিয়ে দিই, তাহলে একদিক থেকে কাজগুলো হয়ে যাবে, তাই না? এবার এটা যদি রেখে দিই তো এটা থেকেই যাবে, সেই একদম 11টা বেজে যাবে। তাই জন্য ভাবছি যে ও যখন উঠে গেছে একটু কষ্ট করে বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে ফেলি। ভিডিওটা এই পর্যন্ত এসে একটা অনুরোধ না করলেই হয় না, প্রতিদিনের মতো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর আমাকে বা আমার এ ধরনের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে চাইলেই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ।
যারা
তো দেখো আমার এইভাবে বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর ঘরের বিছানাটা যদি গোছানো থাকে তাহলে মনটাও মানে দেখে মনে হবে ঘরটা বেশ গোছানো আছে। তবে যাই বলো না তাই বলো, ঘর বাড়ি যদি গোছানো পরিপাটি থাকে একদম, তো মানে সকালবেলা উঠে গুছিয়ে যদি পরিষ্কার করে নিতে পারো তবে মনটা তোমার কিন্তু ভীষণই ফ্রেশ হয়ে যায়, তাই না? আর কাজ করতেও বেশ সুবিধা লাগে। তো দেখো শীত তো চলছে, টাটা গুড বাই বলছে। তো এবার হচ্ছে আমি ফ্লাক্সগুলো সেরকম দুটো ফ্লাক্স আর লাগবে না, একটা রাখবো ছেলের জল গরম করার মানে রাখার জন্য, আর একটা ধুয়ে নিয়েছি, মানে ধুয়ে নেবো। কালকে রাতে এই হচ্ছে বেকিং সোডা আর গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে যে জলের একটা স্তর পড়ে যায় না, সেই স্তরটা উঠে যাবে। তো যারা যারা ট্রাই করোনি কখনো তো একবার ট্রাই করে দেখতেই পারো এই ট্রিক্সটা, তো ভীষণই ভালো টিপসটা, একটু দেখতে পারো, ফলো করতে পারো। তো এটা তো ভীষণই ওই এই ভেতরে স্কচ বাই মানে স্কচ দিয়ে মাজলে এটা তো নষ্ট হয়ে যাবে। এর আগে একটা নষ্ট হয়ে গেছিলো আমার বাপের বাড়িতে, তাই জন্য এরপর থেকে এরকমভাবে ওই দোকান থেকেই বলে দিয়েছিল এভাবে ধুতে। তো দেখো ইলেকট্রিক কেটলিতে যেহেতু কালকে বেকিং সোডা দিয়ে রেখেছিলাম তাই জন্য আবার গরম জল করে, এখন তো ঠান্ডা জল দেওয়াই যাবে না, আবার গরম জল করে হচ্ছে ফ্লাক্সগুলো আমি ধুয়ে নেবো। আর ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর তরকারিগুলো ফ্রিজ থেকে বের করে নেব, নিয়ে গরম করে নেব। এদিকে টেবিলটাও পরিষ্কার হয়ে গেছে, জগে জলটা ভরে নেব, নিয়ে তারপর ছেলে আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিব।
সকালবেলাটা না ভীষণ তাড়াহুড়ো হয়ে যায়। তো জগটা হচ্ছে ধুয়ে নিয়েছি, ট্রেটাও ধুয়ে নিয়েছি। একটু নোংরা নোংরা লাগছিলো, একদিন পর ধুলেই ভালো হয় জিনিসটা, মানে চোখের সামনে যে জিনিসটা পরিষ্কার থাকবে, পরিষ্কার রাখলে দেখতে ভালো লাগে, তাই না? তো আগে তো আরও বেশি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখতাম, এখন ইদানিং আবার শুরু করেছি, আগের জায়গায় ফিরতে চাইছি।
তো দেখো ছেলেকে কত কষ্ট করে নিয়ে আমাকে রান্না করতে হয়। এদিকে ছেলের খিচুড়িটা বসিয়ে দেবো। আর এই ওভেনটার হয়েছে যত জ্বালা, ওভেনটাতে তো একদম কাঠের চুলার মতো হচ্ছে কালি পড়ে, আর এই লাইটারটা জ্বলছে না। তো দেখো কোনো রকমে হচ্ছে জ্বালালাম অনেকক্ষণ এ করার পর। তো এবার তারপরে ওকে খাইয়ে ঘুমিয়ে দিয়ে তারপর আমার বাকি কাজগুলো করতে হবে, মানে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ঘরদোর গোছানো, সমস্ত কিছু করতে হয়। সকালে তো একবার ঝাড় টাড় দিই, তাও একবার মানে ছেলে যতক্ষণ খেলাধুলো করে ওকে একটু ছেড়ে দিলে ও ওগুলো করতেই থাকবে, ওকে না ওই সব না করতে দিলে আমি আবার এদিকে রান্না টান্নাগুলো সামলাতে পারি না, তাই জন্য ঘরদোর আবার অগোছালো হয়ে যায় একটু একটু। তো দেখো ছেলেকে কোলে নিয়ে ওর খিচুড়িটা রান্না করছি। আর কি বলবো বন্ধুরা, মানে এত মানুষের জীবনে যে এত খারাপ সময় আসে, মানে সত্যি প্রত্যেকটা জীবনে, প্রত্যেকের জীবনে আপ অ্যান্ড ডাউন আছেই, তাই না? তো আমাদের সেই মানে ডাউনের সময়টা এখন চলে এসেছে। জানি না কখনো আল্লাহ যদি চায় নিশ্চয়ই সেই একদিনের আশাতেই থাকতে হবে, আশা করতে হবে, স্বপ্ন দেখতে হবে, তবেই হচ্ছে মানে বেঁচে থাকতে পারবো। আর সঙ্গে তো পরিশ্রম আছেই, পরিশ্রমই হচ্ছে সাফল্যের চাবিকাঠি, তাই না? একটা সময় এত মানে বিয়ের পরেই মানে অভাব দেখেছি, অভাবটা বিয়ের পর থেকেই শুরু হয়েছে। তারপরে যা হোক কোনো রকমভাবে চলতো, তখন তো আর বাচ্চা কাচ্চা হয়নি। তারপরে বিয়ের 2-4 বছর পর হাজব্যান্ডের একটা সরকারি চাকরি হলো, তারপরে বেশ ভালোই চলছিলাম। তারপরে মনে হলো যে একটা নিজের বাড়ি দরকার, দুটো মানে প্রথমে একটা বাচ্চা হলো, ছেলে হয়েছিল, এবার বাচ্চা হয়েছে, একটা বাড়ি দরকার। এইভাবে করতো। যাই হোক, এটা তো ভেবে শান্তি লাগছে যে মাথার উপর এক ছাদটা শক্ত হয়েছে, তাই না? নিশ্চয়ই আল্লাহ কোনো দিন না কোনো দিন দিন ফেরাবে। তো দেখো আমার ছেলে এই যে একদম স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি, আর ওর চোখে প্রচণ্ড ঘুম চলে এসছে। তো ও ঘুমাবে এখন। ও ঘুমিয়ে গেলে আমি একদম নিশ্চিন্তে ঝটাঝট 1 ঘন্টার মধ্যে টোটাল কাজ, স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট করে নিতে পারবো। দেখো ছেলে ঘুমিয়ে গেছে। আর চলো তোমাদের পুরো বাড়িটা একটু দেখিয়ে নিই। ঘরগুলো মোটামুটি গোছানোই আছে। আর এই যে দেখো এখানে ওর দাদা জামা মানে কাপড়গুলো গোছানোগুলো সব এলোমেলো করেছে। আর ছোটো এই ঘরটা একটু গোছাতে হবে, আর এই ঘরটাও গোছানো আছে। এই ঘর মানে এগুলো ঘরে সেরকমভাবে ঢোকা হয় না। আর দেখো একদম কালকের তরকারি, এভাবে কি ভাত খাওয়া যায়, তাই না? তো আমার খুব খারাপ লাগে সবার সামনে এসব শো আপ করতে। নিজের দুঃখের দিনগুলো, সুখের দিনটা সবার সাথে ভাগ করে নেওয়া যায়, কিন্তু দুঃখের দিনগুলো নয়। চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।